হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে মোমবাতি রিডিং করব। তো পাইল 1 হচ্ছে এই অ্যাঞ্জেলটি, সাদা রঙের ক্রিস্টাল অ্যাঞ্জেল। পাইল 2 হচ্ছে বেগুনি রঙের ক্রিস্টাল অ্যাঞ্জেল। 1 2 1 2। তো আমি শুরু করব পাইল নাম্বার 1কে দিয়ে, কেমন? তো দেখা যাক বন্ধুরা কি আসে। Thank you God, thank you Archangel, thank you universe, thank you pile 1, thank you Shri Mataji. Hello pile 1, এই সময়টায় আমার মনে হচ্ছে আপনাদের জীবন থেকে অনেক টক্সিক জিনিস বা বলতে পারেন আপনাদের একটা কার্মিক ব্যাগেজ রিলিজ হচ্ছে। যে কোনোভাবেই আপনাদের জীবন থেকে বা আপনাদের মনে এটা চলছে যে অনেক মানুষ আছেন যাদের আপনাদের ভালো লাগছে না, যাদের আপনাদের ভালো লাগছে না, আপনাদের মনে হচ্ছে যে সেই মানুষগুলো না থাকলেই ভালো হয়। তো ধীরে ধীরে সেই মানুষগুলো কিন্তু আপনার জীবন থেকে চলে যাচ্ছে এবং আপনার কার্মিক সাইকেল কিন্তু এন্ড হচ্ছে। একটা প্যাটার্ন, একটা সাইকেল এন্ড হচ্ছে। আর পুরনো মানুষ যাচ্ছে, নতুন মানুষ আসছে। পুরনো চলে যাচ্ছে, নতুন মানুষ আসছে, বা পুরনো জিনিস চলে যাচ্ছে, নতুন মানুষ আসছে। বিশেষ করে এই সময় আপনাদের মণিপুর চক্রের ওপরে কাজ হচ্ছে, স্বাধিষ্ঠান চক্রের ওপরেও কাজ হচ্ছে। যা কিছুই আপনারা জীবনে করুন না কেন এই সময়ে, হ্যাঁ, আপনারা মেডিটেশন করুন বা নাই করুন, জীবনে এমন কিছু কাজ আপনারা করছেন যার ফলে এই টক্সিক জিনিসগুলো আপনাদের জীবন থেকে রিলিজ হয়ে যাচ্ছে এবং আপনারা সেটা ম্যানিফেস্টো করছেন, সেটা চাইছেনও। দেখি কি আসে। কিন্তু আপনারা এই মুহূর্তে একটু হতাশাগ্রস্ত হয়ে রয়েছেন। আপনারা এটা ভাবছেন যে ওই কথাটা চ্যানেল হচ্ছে যে কি অভাগা যেদিকে যায় সাগর শুকায়ে যায়। হ্যাঁ, তো আপনাদের এই যে এই বর্তমানে যে একটা স্ট্রাগল এবং এই যে একটা ব্যালেন্সের অভাব ফিল করছেন আপনারা, না, আপনারা চাইছেন ব্যালেন্স করতে, কোনো রকমের টিকে আছেন, সময় এবং পরিস্থিতির সঙ্গে মোকাবেলা করছেন, কিন্তু আপনাদের এই সময়টাতে মনে হচ্ছে যে এই সময়টা যেন পারই হচ্ছে না, কবে ভালো সময় আসবে, কবে ঠিক সময় আসবে, এত খারাপ সিচুয়েশন কেন আমার জীবনে। কিন্তু আসলে তো আপনাদের একটা সাইকেল এন্ড হচ্ছে না বন্ধুরা, আসলে তো আপনার এই সাইকেলটা চেঞ্জ হয়ে গেলেই তাহলে তারপরে কিন্তু নতুন ভালো সময় আপনাদের জীবনে আসছে। তো ঘটছে যেটা, সেটা হয়তো এই মুহূর্তে আপনারা বুঝতে পারছেন না এবং দ্রুতই ঘটছে, আর অতিরিক্তই কষ্টে আছেন, মানে খুব যন্ত্রণা পাচ্ছেন কেউ কেউ কোনো কারণে, ভীষণ কষ্ট হচ্ছে, কান্নাকাটি করছেন, এরকমও হতে পারে। সরি বন্ধুরা, ক্যামেরাটা আর একটু উপরে ওঠাই, কারণ প্রচুর ইয়ে হচ্ছে, এরকম থাকুক তাহলেও তো দেখা যাচ্ছে। ইয়েস। তো আপনাদের যেটা আসলে হচ্ছে সেটা হচ্ছে যে প্রচুর টক্সিক লোকজন চলে যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি মানে কিছু একটা শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা, খুব তাড়াতাড়ি শেষ হচ্ছে। ভেতরে ভেতরে আপনাদের খুব কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু একটা সাইকেল কিন্তু এন্ড হচ্ছে বন্ধুরা আপনাদের। হ্যাঁ, মানে এতটাই কষ্ট পাচ্ছেন, মৃত্যুতুল্য কষ্ট পাচ্ছেন। আর রিসেন্টলি এটা হতে পারে বন্ধুরা যে অদ্ভুতই মেসেজ, সবার জন্য নয়, আপনাদের কারো কিছু খুব কাছের মানুষ, প্রিয়জনকে আপনারা হারিয়েছেন। এটাও হতে পারে, প্রিয়জন, প্রিয় ব্যক্তি আপনাদের ছেড়ে চলে গেছে, তার যাওয়ার সময় হয়েছিল বলে তিনি চলে গেছেন, কিন্তু কেউ কেউ আছেন রিসেন্টলি খুব প্রিয় ব্যক্তিকে জীবন থেকে হারিয়েছেন এবং তার যে শোক যন্ত্রণা সেটা আপনাকে অস্থির করে তুলছে, আপনার ভালো লাগছে না কিছু।
ওই গানটাও চ্যানেল হচ্ছে বন্ধুরা, একদিন পাখি হয়ে যাব যে আকাশে, ফিরবে না সে তো আর কোনো দিন, এই গানটা। গান গাওয়ার মুডে আমি নেই, ভীষণ একটা তাড়াহুড়ো, একটা কিছু শেষ হয়ে যাওয়া, চলে যাওয়া, একটা ডিসব্যালেন্স, একটা এরকম একটা এনার্জির মধ্যে পাইল ওয়ানের বন্ধুরা এই মুহূর্তের মধ্যে দিয়ে যাচ্ছেন। এবং এমনই একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন না বন্ধুরা, আপনাদের ফোকাসটা নির্দিষ্ট একটা দিকেই হয়ে রয়েছে। আপনাদের জীবনে যে মানে অন্যদিকে আরও কিছু ঘটে যাচ্ছে বা ঘটতে পারে বা সেই দিকেতে যে দৃষ্টি দেওয়া প্রয়োজন, সেটাও কিন্তু আপনাদের মাথাতেই আসছে না। যে আপনি এই মুহূর্তে যে জায়গাটায় আছেন সেইটাকে মানে শুধু সেই জায়গায় ফোকাস করে রয়েছেন, আর এদিকে অন্য কিছু হয়ে যাচ্ছে, অন্য কিছু হয়তো মিস করে ফেলছেন, হয়তো ভালো অপরচুনিটি আসছে সেটাকে ধরতে পারছেন না। হ্যাঁ, সেরকমও কিন্তু একটু খেয়াল রাখবেন বন্ধুরা, ব্যালেন্স আনুন, জীবনে ব্যালেন্স আনুন। কারণ এই সময়টা একদিকে ভালো এবং মন্দ দুটোর মধ্যে দিয়েই চলছেন আপনাদের জীবনে। হ্যাঁ, মানে এনার্জিকে যদি ব্যালেন্স করেন তাহলে দেখবেন যে আশেপাশে অনেক ভালো অপরচুনিটি আছে, যেগুলোর মধ্যে আপনি নিজেকে ভালো রাখতে পারেন, ভালোবাসতে পারেন, ভালো থাকতে পারেন। সেরকম কিছু কিন্তু আপনার জীবনে আছে বা আসছে, আশেপাশেই আছে, কিন্তু আপনি সেটা দেখতে চাইছেন না। এই মুহূর্তে আপনার এনার্জি এতটাই ডিসব্যালেন্স যে আপনি সেটাকে দেখতে চাইছেন না, বুঝতেও চাইছেন না, কিছু ভালো লাগছে না আপনার, হ্যাঁ, ফোকাসটাই নেই। আবার কোনো কোনো বন্ধুরা এরকম হয়েছে যে বেশ কিছুদিন এই এনার্জিতে থাকার পর হঠাৎ করে আপনার মনে হয়েছে, আরে আমি তো একটা ডিসব্যালেন্স এনার্জির মধ্যে দিয়ে যাচ্ছি, আমাকে তো এখানে ঠিক করতে হবে। তারা খুবই তাড়াতাড়ি আবার ফোকাসটা সরিয়ে এনে সব দিকে ব্যালেন্স করার খুব আপ্রাণ চেষ্টা করছেন এবং ব্যালেন্স আনছেন। এই যে আকাশের কালপুরুষ হয় না, সেরকম একটা আকৃতি তৈরি হয়েছে। কালপুরুষ কিসের ডিনোট করে বন্ধুরা? আমার তো এই মুহূর্তে মনে পড়ছে না। কালপুরুষ আমরা ভূগোল বইয়ে পড়তাম বা হ্যাঁ, যে কালপুরুষ এই সময়, বছরের এই সময় এইদিকে দেখা যায়। তো এটাও হতে, এটার সঙ্গে এটাও হয় যে এনার্জি সাইকেল চেঞ্জ হচ্ছে, তারও একটা, আর সেই জন্যই হয়তো আপনাদের জীবনে এত ওঠা পড়া চলছে, সেই জন্য কিন্তু এইটা আসতেও পারে বন্ধুরা। হ্যাঁ, কি হয়েছে বন্ধুরা আপনাদের? ভীষণ একটা মানে জ্বলে যাচ্ছেন এরকম একটা কষ্ট, মানে মনে হচ্ছে যেন আপনার ভেতরটা না একদম ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে, মানে জ্বলছে। কেউ আপনাকে তো খুব কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, এরকম হতে পারে যে কেউ আপনার সঙ্গে এত বাজে ব্যবহার করেছে যে না তো আপনি তাকে ক্ষমা করে দিতে পারছেন, না তো ভুলে যেতে পারছেন, না তো স্টেপ নিতে পারছেন নিজের জন্য। কিছু তো একটা পাইল ওয়ানের বন্ধুদের কারো কারো হয়েছে যেটা আপনি এই মুহূর্তে একেবারে দিশেহারা অবস্থায় রয়েছেন। শান্ত হন বন্ধুরা, এত অস্থির বিচলিত হওয়ার কোনো কারণ নেই, ঠিক হয়ে যাবে না সব কিছু ধীরে ধীরে। নিভে গেল বন্ধুরা একা একাই। তো আমি এটা এখানেই শেষও করছি, কারণ এনার্জি যাই হোক যেটাই পেলাম, যেটুকু পেলাম সেইটুকুই বললাম বন্ধুরা। আপনারা দেখবেন যে সেটা আপনাদের সঙ্গে মিলছে কি মিলছে না। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমি বলার মতো সেরকম কিছুই পেলাম না, কীরকম একটা ঘাঁটা এনার্জি, এবং সেই জায়গায় একটা ক্ল্যারিটি আসছে বন্ধুরা। হ্যাঁ, এই যে পানা পুকুরের মানে পুকুরের ওপরে যখন পানা জমে না, পানা কচুরি পানা জমে না, তখন দেখবেন পুকুরের জলটাকে দেখা যায় না। তারপরে কচুরি পানাগুলোকে যখন উঠিয়ে নেওয়া হয়, তো যেটা বলছিলাম বন্ধুরা সেটা হচ্ছে যে ওই পুকুরের ওপরে কচুরিপানা জমে থাকলে যে পুকুরের স্বচ্ছ জলটা দেখা যায় না, আপনার জীবনে সেই রকম একটা কিছু ঘটছে। ওই কচুরিপানাগুলো যখন তুলে ফেলবেন না, সরে যাবে আপনার জীবন থেকে, তখনই পুকুরের স্বচ্ছ জলটা আপনি কিন্তু দেখতে পাবেন। আর ইউনিভার্স কোথাও না কোথাও আপনার জীবনে কিছু একটা ঘোষণা করতে চাইছে যে আপনার জীবন পরিবর্তন, টার্নিং পয়েন্ট, হ্যাঁ, টাওয়ার মুমেন্ট, এরকম একটা কিছু চলছে যেখানে কিনা আপনি একটা সাইকেল এন্ড করে আর একটা নতুন দিশায় যাচ্ছেন, এটাই আমার মনে হচ্ছে। তো এই ছিল পাইল নাম্বার ওয়ানের রিডিং বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই টাটা। হ্যালো পাইল টু, যারা এই বেগুনি রঙের অ্যাঞ্জেলটি পছন্দ করেছেন, আমি আপনাদের রিডিংটি শুরু করছি। Thank you God, angel, universe, thank you so much, thank you pile two.
পাইল 2 প্রথমে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে প্রথম গানটা চ্যানেল হলো যে আজ দুজনার দুটি পথ, ওগো দুটি দিকে গেছে বেঁকে। তারপরে যেটা আসছে সেটা হচ্ছে যে এতদিন হয়তো আপনাদের দুজনের আলাদা আলাদা পথ ছিল, কিন্তু এখন ইদানিং বোধহয় ইউনিভার্সের একটা সময় এসছে আপনাদের, এটা যদিও লাভ রিলেশনের মধ্যে আসছে, মানে লাভ রিলেটেড একটা মেসেজ আসছে যে আপনার এক্স হোক বা আপনি যে মানুষটিকে ভালোবাসেন তার সঙ্গে আপনার একটা কমিউনিকেশন হবে এবং তার সঙ্গে একটা কথাবার্তা, দেখা, মিল, হ্যাঁ, হবে। তো ওটা আপনাদের কারো পাস্ট এনার্জি, কারো প্রেজেন্ট এনার্জি, যে দুটো পথ দুটি দিকে গেছে বেঁকে, কিন্তু আগামীতে আপনাদের একটা মিল হচ্ছে। কেমন বন্ধুরা? আপনারা বেশ রয়েস হয়ে চলতে চাইছেন, হ্যাঁ, মানে মনে হচ্ছে এরকম হতে পারে যে আপনারা খুব কম কথা বলছেন, খুব শান্ত, ধীরে সুস্থে, আচ্ছা এত তাড়াহুড়ো করার কিছু নেই, হোক না ধীরে ধীরে, এরকম একটা ব্যাপার। খুব ধৈর্য শক্তি আপনাদের মধ্যে দেখা যাচ্ছে, ভীষণ ধৈর্য সহকারে কাজ করার চেষ্টা করছেন জীবনের আর কি। প্রত্যেকটা পা ভেবে চিনতে ফেলছেন, স্টেপগুলো ভীষণ চিন্তা ভাবনা করে একটা একটা করে স্টেপ ফেলছেন। তাই বলে যে আপনাদের জীবনে হচ্ছে না কিছুই বড় পরিবর্তন তাও নয়, আছে আপনাদের জীবনেও খারাপ লাগা, কষ্ট লাগা, দুঃখ যন্ত্রণা এগুলো আছে, কিন্তু আপনারা সেগুলোকে খুব একটা পাত্তা দিতে চাইছেন না বা ম্যানেজ করে নেওয়ার কৌশলটা শিখে গেছেন। নিজেকে খুব বেশি ব্যস্ত বা বিব্রত করছেন না। বেশ ভালো এনার্জি, খুব সুন্দর এনার্জি, নিজেকে এভাবেই রাখুন। অযথা অকারণে নিজেকে ডিস্টার্ব করা বা ডিস্টারবেন্স এনার্জির মধ্যে নিয়ে যাওয়া এটা কখনোই আমাদের কাজের কথা নয় বন্ধুরা। হ্যাঁ, টি অক্ষর আপনাদের জীবনে মানে এই মুহূর্তে হয়তো গুরুত্বপূর্ণ হতে পারে। টি আর হচ্ছে ভি, এই অক্ষরগুলো।
চারটে অক্ষর 4 2 2 2 4 4 এরকম হয়তো সংখ্যা দেখতে পারেন। তো দেখে নেবেন গুগল করে যে 4 4 বা 2 2-র মিনিং কী, আপনার জীবনে কি বলতে চাইছে। আপনার জীবনেও কিন্তু এই সময় একটু কারো কারো ঠান্ডা লাগা বা কফ বসে যাওয়া, কফ উঠছে এরকম হতে পারে, সর্দি কাশি হয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কি বলতে চাইলাম দেখুন মাথা থেকে বেরিয়ে গেল। আপনাদের এনার্জি এই সময় খুব একটা যে ভারী তা নয়, হালকা মেজাজে নিজেকে রেখেছেন, গান টান করছেন, হালকা রাখার চেষ্টা করছেন নিজেকে সবসময়। শীতের দিন ঘুরতে বেড়াতে যেতে পারেন, যেন তেন প্রকারে নিজেকে আপনারা হিল রাখছেন এবং হালকা এনার্জিতে রাখারই চেষ্টা করছেন, ভারী হতে দিচ্ছেন না, পরিবেশ পরিস্থিতিকে একদমই ভারী হতে দিতে চাইছেন না। খুব ব্যালেন্স, খুব শান্ত, রিলিজ কিছু একটা তো করছেন, নিজের ওপরে কাজ করছেন। ওম সিম্বল দেখছি, ইউনিভার্সের ব্লেসিংস আসছে। সহস্রার চক্র ওপেন হতে পারে আপনাদের, ঈশ্বরের গাইডেন্স এগুলো পান আপনারা। এবং প্রচুর সাদা সাদা লাইটের আমার মনে হচ্ছে যে ডিভাইন ব্লেসিংস আপনার জীবনে আসছে। হ্যাঁ, লাইটের মধ্যে ঘিরে থাকা, ধ্যান, মেডিটেশন, জপ তপ যা কিছু করছেন আপনাদের তো জীবনে প্রচুর প্রচুর পজিটিভিটি আসছে এবং ডিভাইন সুন্দরভাবে আপনাদের একটা প্রোটেকশান, গাইডেন্সের মধ্যে দিয়েই নিয়ে যাচ্ছে। আর এই জন্যই আপনি এত স্থির, ধীর, আপনি জানেন যে আপনার কাজটা কখন হবে কখন হবে না। হ্যাঁ, আপনি জানেন যে আপনি এগোচ্ছেন, এটা আপনার বিশ্বাস হয়েছে। বা আপনি জীবনের পেছনের দিনগুলো থেকে নিজেকে যখনই আপনি বারবার মনে করান, তখন আপনি এটাই দেখতে পান যে আজ থেকে 1 বছর বা 5 বছর আগে আমি যেখানে ছিলাম, যেরম ছিলাম, আজ তার থেকে জীবন আমাকে অনেকটা এগিয়ে নিয়ে এসেছে। হ্যাঁ, হতে পারে সেটা খুব স্লো, হতে পারে সেটা খুব ধীরে ধীরে হয়েছে, কিন্তু আমি তো এগিয়েছি। কাজেই আমি আগামী দিনে নিশ্চয়ই আমি নিজের ওপরে যদি কাজ করি তাহলে এগিয়ে যাব। তো এই ধরনের যে মানসিকতা, এই ধরনের যে পজিটিভ চিন্তা ভাবনা এবং সেই সঙ্গে ধৈর্য, সেটা আপনার মধ্যে এই সময়ে আছে। আপনি কথা বলায় ভীষণ সাবলীল, ভীষণ স্পষ্ট এবং খুব সুন্দর গুছিয়ে কথা বলতে পারেন। আপনার কথা মানুষে শোনে, বোঝে, পছন্দ করে এবং শুনতে পছন্দ করে। আপনি খুব সুন্দরভাবে নিজের কথা প্রকাশ করতে পারেন এবং সেই সঙ্গে অন্যের কথা শোনার মানসিকতাও আপনার আছে। এই না যে আপনি নিজেই একা একা বকে গেলেন, অন্য কারো কথা আপনি শুনছেন না, তা নয়। আপনি আগে প্রথমে সবাইকে স্পেস দেন যে তুমি বলো, তারপরে সেখানে যখন আপনার বলার পালা আসে তখন আপনি আপনার পুরোটা দিয়ে বলেন, যতটা আপনার সামর্থ্য, ক্ষমতা এবং নলেজ পুরোটা দিয়ে আপনি কিন্তু সেই জায়গাটা করেন। তো আপনারা ভালো বক্তা, আপনারা ভালো শ্রোতা, দুটোই। ইনটিউশন, ইনটিউটিভ এগুলো আপনাদের আছে। অ্যাঞ্জেল ব্লেসিংস, অ্যাঞ্জেল প্রোটেকশান, ডিভাইনের সঙ্গে কানেকশান, এগুলো সবই আপনাদের মধ্যে রয়েছে। পুরো স্যারেন্ডার মোডেও আপনারা থাকতে শিখে গেছেন, পুরো স্যারেন্ডার করতে শিখে গেছেন জীবনে। হ্যাঁ, তাড়াহুড়ো কোনো নেই। হ্যাঁ, তাড়াহুড়ো কোনো তাড়াহুড়ো নেই আপনাদের। এই কারণেই তাড়াহুড়ো নেই, আপনারা জানেন যে তাড়াহুড়ো করে কিছু হবে না, সব কিছু নির্দিষ্ট টাইম ফিক্সড করা রয়েছে, ডিভাইন টাইমিংয়ে হবে এবং আমার সামনে যে কাজটা রয়েছে সেটা আমাকে এই মুহূর্তে করে যেতে হবে এবং সেটাই আমার জন্য বেস্ট। কাজেই সামনে যা কিছু ইনটিউশন আসছে আপনাদের সেটাকে অনবরত ফলো করে চলেছেন, একটাকেও মিস করছেন না, প্রত্যেকটা ইনটিউশনকে ধরে ধরে তার উপরে স্টেপ বাই স্টেপ পা ফেলছেন এবং সেই কারণে আপনাদের জার্নিটা অনেক সহজ আর সরল হচ্ছে। আপনারা সহজেই একটার পর একটা সিঁড়ি, একটার পর একটা স্টেপ পার করে করে চলে যাচ্ছেন। আপনার কাছে মনে হচ্ছে খুব স্লো হচ্ছে, কিন্তু ইউনিভার্সের দিক থেকে কিন্তু আপনার জীবনের গ্রোথ খুব তাড়াতাড়ি হচ্ছে, এই না যে খুব স্লো হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আর আপনারা বেশি মানে কথা ভালো বলেন বটে, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত কথা বলতে আপনারা ভালোবাসেন না। যতটুকু প্রয়োজন সুন্দরভাবে বললেন, গুছিয়ে বললেন, ব্যাস আপনার কথা বলা হয়ে গেল। আপনার যা প্রয়োজন মনে হলো তা বললেন, তারপরে আপনি নিজেকে খুব সুন্দরভাবে স্টপ করে রাখেন। আর আপনার বেশি কথা বলা, বাড়ানো বা শোনা, কারণ আপনার মধ্যে কাউন্সেলিং ক্ষমতা রয়েছে, আপনি বড় ধরনের একটা কাউন্সেলারের কাজ করেন। সে আপনি যেখানেই থাকুন, এই গ্রুপে তো অনেকেই আছেন যারা কাউন্সেলিং নিয়েই কাজ করছেন বা সেই নিয়ে পড়াশোনা করছেন, মনোবিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন, সেরকমও কেউ হতে পারেন। হ্যাঁ, তো আপনাদের সেই স্কিলটা ভীষণ হাই, কিন্তু তাই বলে এই নয় যে যেখানে সেখানে যখন তখন এনার্জি আপনি বিলিয়ে দিচ্ছেন, খরচ করে ফেলছেন অপ্রয়োজনে না বুঝে, তা নয়। কারণ আপনারা অ্যালাইন তো, ইউনিভার্সের সঙ্গে অ্যালাইন তো, আপনারা জানেন যে কখন আমাকে কি করতে হবে, কখন কতটা করতে হবে। হ্যাঁ, প্রয়োজনের অতিরিক্ত একটা কথা বলেন না, যতটুকু বোঝানোর বোঝালেন, যতটুকু বলার বললেন, যতটুকু করার করলেন। হ্যাঁ, তারপরে ফুল ফোকাস নিজের প্রতি। আর আপনার মনে হয় না যে জোর করে কিছু বোঝানো সম্ভব কাউকে, তাই আপনি জোর করেন না কাউকে। যেটুকু আপনার পরিষ্কার মনে হবে সেটুকু আপনি বলবেন, তারপরে সে বুঝলে বুঝলো, না বুঝলে না বুঝলো। হ্যাঁ, কেউ যদি বলে যে আপনাকে এই জায়গায় আমি বুঝতে পারছি না, সেখানে আপনি বুঝিয়ে বলছেন, ঠিক আছে, কিন্তু অপ্রয়োজনে কাউকে জ্ঞান দিতে আপনি নারাজ। কিন্তু আপনি ভীষণ মানে জ্ঞান কালেক্ট করেন সব জায়গা থেকে, সব জায়গা থেকে আপনার নলেজ নিতে ভালো লাগে, নলেজের মধ্যে রাখতে ভালো লাগে। হ্যাঁ, মেন্টর হওয়ার ক্ষমতা আপনার মধ্যে আছে, সে যে ধরনেরই হোক, কেউ হয়তো টিচার, কেউ হয়তো যে কোনো প্রফেশনে, যে কোনো জায়গায়, মানে ভালো বক্তা, কমিউনিকেশান স্কিল এবং অসাধারণ আপনাদের মেন্টরিং যেটাকে বলা হয়, সেটা ভালো, মানে কাউকে গাইড করা বা কাউকে পরিচালনা করা, তাকে দেখানো, শেখানো, বোঝানো, এইগুলো স্কিল আপনাদের মধ্যে ভীষণ উন্নত। এই গ্রুপে কারো কারো এরকম হতে পারে যে বেবি নিতে চাইছেন, তো বেবি নিতেই পারেন, ইউনিভার্সের তরফ থেকে সেরকম একটা মেসেজ আসলো। আর বন্ধুরা, আমি আর সেরকম কিছু মেসেজ পাচ্ছি না। যেটুকু বলার ওই আপনাদের এনার্জিটাই ওরকম যে আপনারা যেটুকু বলার সেটুকু বলে দেবেন, ফেনাবেন না, ঘেনাবেন না। তো আমিও এখানে তাই স্টপ করছি। হ্যাঁ, আমি এখানে স্টপ করছি। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আপনাদের সঙ্গে যদি ম্যাচ করে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানে টাটা।